হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি কাঁচকলার ছিলকা নিয়ে রেসিপি। চলো ঝটপট দেখে নিই। প্রথমেই আমাদের কাঁচকলা দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলেই আমরা এখন এর মধ্যে ফরচুনের সর্ষের তেল গরম করে আমরা তিনটে শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে, লাল লাল তো করা হলো না, যাই হোক কালো হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা কটা চেরা দেবো। দেওয়ার পরে এটা তোমরা আর কি যেমন ঝাল খাবা আর কি তেমনই বুঝি। সাথে আমরা কালো জিরে দেবো। কালো জিরে দেওয়ার পরে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে যখনই আমরা দেখব যে ব্রাউন ব্রাউন কালারে চলে এসেছে, তখনই কাঁচকলার যে ছিলকাটা সিদ্ধ করে রাখা ছিল সেটাই এখন আমরা কড়াইতে দিয়ে দেবো। এখন কড়াইতে দিয়ে আমরা এখন ভালো করে নাড়াঠাড়া দিয়ে নেব। নাড়া দেওয়ার পরে নুন দিলাম, সাথে আবার একটু অল্প সামান্য হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে এরপর আমরা কাঁচকলা ছোকলাটি ঠিক এইভাবে লাল লাল করে ভেজে শিলনোড়ায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সচার মেশিনও করে নিতে পারো, কিন্তু শিলনোড়ার বাটার টেস্টটাই আলাদা সত্যি। তো এই রেসিপিটা কিন্তু একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে আর বলবে কেমন হয়েছে। যাই হোক, আজকে দিনের জন্য টাটা। আবার নেক্সট পর্ব নিয়ে আমরা আসছি খুবই তাড়াতাড়ি। তোমরা কিন্তু লাইক আর শেয়ার করতে একদম ভুলো।